নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর আজ হলো বৃহস্পতিবার, আর তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো গলার আওয়াজটা একদমই ভালো না, গলাটা একদম বসে গেছে, সর্দি কাশিতে ভরা। তবু আর কি, এটা যেহেতু আমাদের কাজ, তো শরীর খারাপ হোক আর ভালো হোক, কাজটা করে যেতে হবে, থেমে থাকলে হবে না। তো এদিকে সকালবেলা চাটা করে নিলাম, আর চাটা খেয়ে নিয়ে এই যে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। দেখছি এক ঝুড়ি বাসন জমে গেছে, কালকে না বাসনগুলো গোছানো হয়নি, তো আজকের বাসন কালকের বাসন, এর জন্য অনেকগুলো বাসন আর কি জমে গেছে। তো চাটা খেয়ে আগে আমি বাসনগুলো মানে বাসনে হাতটা দিয়েছি, যে ঝুড়িতে আর জায়গা নেই, এরপরে আবার বাসন মাজা তো থাকবেই। জানোই তোমরা সারাদিনে কতটা বাসন মাজতে হয়। আর আমরা যেহেতু লোক বেশি, তার মধ্যে হলো আমাদের সব কিছু কলের পাড়ে কাজ, এই জন্য বাসন কিন্তু মানে ধোয়ার সঙ্গে সঙ্গেও হয় না, ওই অনেকগুলো বাসন হয়ে যায়, তারপরে আবার মাজি। তো এরকম করতে করতে একেবারে ঝুড়ি হয়ে যায় এক ঝুড়ি। তো ওই ঝুড়িটা যদি ফাঁকা না করি পরে আবার বাসনগুলো কোথায় রাখবো, এর জন্য বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা যারা আমার এই ভিডিওটা দেখছো প্লিজ একটি লাইক করে দিও। তোমাদের এই একটা লাইকে হাজারো মানুষের কাছে পৌঁছে যাবে আমার এই ভিডিওটা। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার বাসনের ঝুড়িটা গোছানো হয়ে গেল। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে দেখো আমি কিন্তু ঘরে এসেছি। ঘরে এসে না ওই যে ছেলেমেয়ের বিছানার বেডশিটটা তুলে নিয়েছি, আর তার সঙ্গে আজকে লেপ কাঁথা কম্বলগুলো রোদে দিয়েছি। তো এর জন্য ভাবছিলাম কালকে আর কি চেঞ্জ করব, তারপরে মনে হলো না আর আজই বেড কাভারটা পেতে নেই, কারণ বিছানাটাও ফাঁকা আছে এর জন্যই। আর আজকে কিন্তু আমার অনেক ধোয়া কাচা, বৃহস্পতিবার এইদিকে আর এদিকে আমার ধোয়া কাচা। ওই যে কালকে বেডশিট সব পাল্টে ওই ঘরেরটা পাল্টিয়েছিলাম, তারপরে হলো ওই ঘরের লিপের কাপড় সব বের করেছিলাম, তো সেগুলো আছে। আবার এই ঘরের বেডশিট, আবার এই ঘরের কম্বলের কাভার সব আর কি খুলে নিয়েছি। এর জন্য কিন্তু আমার কিন্তু আজকে অনেক ধোয়া কাচা, জানো তো কি আর বলি, শরীরটা ভালো না, কিন্তু ধোয়া কাচা না করলেও আবার হয় না। কতদিন আর ফেলে রাখবো, এই সর্দি কাশির জ্বর মানে যাচ্ছে না। যাই হোক জ্বরটা যাচ্ছে, কিন্তু সর্দি কাশি আর ছাড়ছে না। আজকে তো কি বলি আর তোমাদেরকে, অনেক ধোয়া কাচা করেছি, আর সেরকম কাশিও কেসেছি আমি। কাশিটা না খুব মারাত্মক, একদম শরীরটা খারাপ করে দেয়, শরীর হাত পা হাড্ডি সব যেন ব্যথা হয়ে যায়, এরকম হলো অবস্থা।
আর এই যে দেখো, এখন আসলাম এই বিছানাটা গোছাতে। আর এই বিছানাটা তো সকালবেলা একবার পরিষ্কার করা হয়েছিল, ছেলে মেয়ে পড়েছিল। আর দেখো বিছানার হালত, এই যে এখানে মানে গুড্ডি বানাচ্ছে আমার ছেলে। আর এই যে সুতা, কাগজ, কেচি, মানে কি বলি আর তোমাদেরকে। আজকে ও আবার স্কুলে যায় নাই, তো সারাদিনে আজকে এই যে এরকমই কাটাকাটি করবে আর এই গুড্ডি বানাবে, আর গুড্ডিকে ভো করে আসবে, আবার গুড্ডি বানাবে। আর জানো তো, এই গুড্ডি উড়ানোর জন্য কিন্তু আজকে স্কুলে গেল না। স্কুলে গেলে তো আর গুড্ডি উড়ানো হয় না, ওই স্কুল ছুটি হতে হতে প্রায় 4টা বাজে, মানে বেজে যায়। তারপরে বাড়িতে এসে খায়, তো তখন আর বাতাস টাতাস থাকে না। এর জন্য আজকে বাহানা করে স্কুলে গেল না, বললো কি আমার পেট ব্যথা, তো এর জন্য কিন্তু আর কি স্কুলে গেল না। যাই হোক, কোনো কোনো দিন বাচ্চাদের বাহানা আর কি মেনে নিতে হয়। তাও বলছিলাম যা যা স্কুলে, তো গেল না। আর এইদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এই দুই বিছানাটাও একটু পরিষ্কার করে নিলাম। তারপরে ওখানে ফুলদানিটা ছিল, তো সেটাও একটু ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিয়ে ঘর দুয়ারগুলো আগে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর বললাম না আজকে অনেক কাঁচা ছিল, তো সেটা আর তোমাদেরকে শেয়ার করিনি। কারণ কি জানো, আজকে এত ধোয়া কাচা ছিল, যদি আমি এই ক্যামেরা নিয়ে কাজ করতে যাই আমার অনেকটাই লেট হবে। এই জন্য কিন্তু আর আমি ধোয়া কাচাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো বন্ধুরা, আজকে কিন্তু কোমরে গামছা বেঁধে আর কি আমি কাজ করছি, কারণ ধোয়া কাচা করতে করতে না আমার নাইটিটা একদম পুরো ভিজে গেছে। আজকে যেহেতু অনেক ধোয়া কাচা করেছি, এর জন্য মানে নাইটি সায়া সব ভিজে গেছে। এর জন্য ভাবলাম যে ঘরটা এখন মুছে নেই, এর জন্যে কিন্তু গামছাটা কোমরে বেঁধে নিয়েছি। কেউ কিছু আর কি মনে করো না। তো এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে কিন্তু আমি একটা রুম আর কি মানে মুছে নিয়েছি, আর এই রুমটা এখন মুছে নিচ্ছি। আর আজকে দিয়েছি ছাপ, তো ছাপ দিয়েছি যেহেতু, এর জন্য আজকে কিন্তু একটা করে রুমে তিনবার করে মুছে নিয়েছি। আর আমি এরকম মাঝে মধ্যেই যেদিন করে ছাপ দিই, তো সেদিন করে কিন্তু আমি তিনবার করে ঘর মুছে নিই। তো আজকেও কিন্তু সেটাই করেছি। ওই তো দুইবার আর কি লাঠি দিয়ে ঘরটা মুছে নিয়েছি, এখন কিন্তু ন্যাকড়া দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। আর ন্যাকড়া দিয়ে কেন মুছে নিচ্ছি জানো? এই ঘরের ফ্যানটা খারাপ হয়েছে, ঘরগুলো না শুকাতে চায় না, এর জন্য সুতির ন্যাকড়া দিয়ে যদি মুছে নিই তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। তো এর জন্য আমি সুতির ন্যাকড়া দিয়ে কিন্তু এই মানে যেদিন সার্ফ দিই সেদিন কিন্তু আমি এরকম বসে বসে ঘরটা মুছি, তাহলে কি হয় তাড়াতাড়ি শুকিয়ে যায় আর কেউ পড়ার ভয় থাকে না।
আর যেহেতু আমাদের পাথরের ঘর খুব ভয় লাগে, আর যেহেতু বাচ্চা কাচ্চা বাড়িতেই আছে আজকে, তো এর জন্য ভাবলাম না এখন এই সঙ্গে সঙ্গে মুছে দিই, নাহলে কখন কখন মানে ছেলেমেয়েরা চলে আসবে তার কোনো ঠিক নেই। তো কেউ যদি পড়ে ঠরে যায় এর জন্য ভয় লাগে। এই জন্য কিন্তু আমি পুরো ঘরটাকে এরকম করে কিন্তু আমি বসে বসে আবার আর কি মুছে নিয়েছি। আর এই ঘরে যেহেতু ফ্যানটা নষ্ট হয়েছে এর জন্য আর কি তাড়াতাড়ি করে আরও মুছে নিলাম। আর এদিকে সমস্ত কাজ সেরে নিয়ে স্নান করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। এদিকে দেখো ফুল বেলপাতা দুব্বা তারপরে সুপুরি পান সব রেডি করে নিয়েছি। আর এখন বসাবো ঘট। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে দুপুরবেলার কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মানে রান্না বান্নার, কারণ আজকে কিন্তু আমার বড় মেয়ে রান্না করেছে, কারণ শরীরটা যেহেতু ভালো না। আর আজকে দুনিয়ার কাজ সেরেছি, মানে ধোয়া পাকলা কাঁচা হয়ে গেল, তো এর জন্য আজকে আমি আর রান্না করিনি। ও আর কি ফুলকপি আলুর তরকারি করেছে আর গাজর আর আলু ভাজা করেছে, এর জন্যই কিন্তু আর আজকে দুপুরবেলা ভিডিও করলাম না, কারণ মেয়ে রান্না করেছে। আর এদিকে দেখো আমি কিন্তু এখন সুজি আর আটা দিয়ে একটু গোলা রুটির মতন বানিয়েছি, আর জানো তো খুব টেস্টি হয়েছে। তো ভাজা হয়েছে কয়েকটা, এর জন্য ছেলে মেয়েকে দিলাম গাজর আলু ভাজা দিয়ে। ওই যে দুপুরবেলা যে মেয়ে ভাজা করেছিল, তো ভাজাটা কিছুটা ছিল, তো সেটা দিয়ে ওদেরকে এরকম মানে বানিয়ে দিলাম। দুই মেয়ে আর ছেলে খাচ্ছে, আর একটু বানাচ্ছি আমাদের জন্য। তো বন্ধুরা এখন রাত্রি প্রায় 9টা বাজে, তো এর জন্য এখন আবারও চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো ডিম সিদ্ধ করে নিয়েছি, আর ডিমটা আজকে ভাজিনি, একবারে মশলা টশলাগুলো কষিয়ে নিলাম, আর ডিমটা কিন্তু ভাজিনি। আর এদিকে ওই যে বললাম না দুপুরবেলা মেয়ে ফুলকপি আলুর তরকারিটা বানিয়েছে, তো সেটা কিছুটা রয়ে গেছে, এই তরকারির মধ্যে দিয়ে দিলাম। আর ওর বাবা গেছে বিয়ে বাড়ি নিমন্ত্রণে, তো এর জন্য কিন্তু আমাদের জন্যই খাবার বানাচ্ছি, তিন ছেলে মেয়ে আর আমি খাবো। তো এদিকে দেখো আমার কিন্তু কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দিলাম।
আর এখন একটু জাল দিয়ে তারপরে ছেলে মেয়েকে কিন্তু খেতে দিয়ে দিব, আর সঙ্গে নিজেও খেয়ে নিব। তো বন্ধুরা, রান্না কমপ্লিট, নিয়ে এসেছি মেঝেতে। আর এখন ছেলে মেয়েকে খেতে দিব, নিজেও খাবো। আর ভিডিওটাও এখানে শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, bye bye.